ভ্যালেন্টাইন ডেতেই রোহিতকে বিয়ে করার অ্যানাউন্সমেন্টের প্ল্যানিং করলো শালিনী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালের আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অংশুমানকে কেউ একটা গিফট দিয়ে যায়, সেটা অংশুমান বুঝতে পারে না, তাই সে ফুলকির কাছে আসে অফিসে। ফুলকিকে বলে, ফুলকি দেখো আমি একটা সমস্যায় পড়েছি। তখন ফুলকি বলে, কি হয়েছে দাদাভাই? তখন অংশুমান বলে যে আমার বাড়ির গেটের সামনে কেউ একজন গিফট রেখে দিয়ে গেছে, কিন্তু কে দিয়েছে আমি বুঝতে পারছি না, আর গিফটটা খুবই দামি, একটা দামি ঘড়ি দিয়েছে। তখন ফুলকি বলে, কই দেখি দাদাভাই। এরপর ফুলকি ঘড়িটা দেখে, ফুলকি দেখে বলে, হ্যাঁ সত্যি তো দাদাভাই, খুবই দামি ঘড়ি, এটা কে দিতে পারে তোমাকে বলো তো? তখন অংশুমান বলে, আমি তো বুঝতে পারছি না। ফুলকি বলে, এর উপরে তো হাতের লেখা রয়েছে, তুমি এটা দেখে বুঝতে পারছো না এটা কার হাতের লেখা? তখন অংশুমান বলে যে কলেজে আগে পারমিতার এরকম হাতের লেখা ছিল, কিন্তু এখনও রয়েছে কিনা এরকম আমি তো বলতে পারবো না। তখন ফুলকি বলে যে হ্যাঁ দাদাভাই ঠিকই বলেছো, এটা মনে হয় দিদিভাই পাঠিয়েছে, কালকে ভ্যালেন্টাইন ডে না, ওই জন্য তোমাকে আগে থেকে গিফট পাঠিয়ে দিয়েছে, আর নিজে থেকে দিতে তো লজ্জা পাবে, ওই জন্যই তোমার ঘরের সামনে দিয়ে চলে গেছে। তোমারও তো উচিত দিদিকে একটা কিছু গিফট দেওয়া, চলো আমরা গিয়ে গিফট কিনে আনি, দিদির জন্য একটা কানের দুল কিনে আনি। এরপরেই ফুলকি অংশুমানকে নিয়ে সোনার দোকানে যায়, সেখানে গিয়ে এক জোড়া দুল কিনে পারমিতার জন্য। অংশুমান বলে যে ফুলকি তুমি রোহিতের জন্য কিছু কিনবে না? রোহিত যে সেদিনকার তোমাকে একটা আংটি গিফট করলো, তোমারও তো কিছু দেওয়া উচিত। ফুলকি বলে, আমি আবার কি দেবো? এরপর ফুলকি মনে মনে ভাবে যে আমি স্যারকে এমন একটা গিফট দেবো স্যার সারা জীবন মনে রাখবে। এদিকে রুদ্রকে শালিনী মেসেজ করে জানায় যে রুদ্রদা তুমি রোহিতকে একটা পার্টি দিতে বলো ওই ভ্যালেন্টাইন ডে দিনকার, যেখানে আমি রোহিতকে যে বিয়ে করব সেটা যেন অ্যানাউন্সমেন্ট করে, সেটা আমি রাজি করাবো রোহিতকে। শালিনীর মেসেজ পাওয়া মাত্রই রুদ্র রোহিতকে বলে, রোহিত আমি তোর কাছে একটা কথা বলতে এসেছিলাম, বাড়িতে সবাই তো মন খারাপ, আর শালিনীকেও ডাক্তারবাবু মন ভালো রাখতে বলেছে, তাই শালিনীর জন্য একটা পার্টি দিলে কেমন হয়? আগে তোর আর শালিনীর যখন বিয়ে হয়েছিল তখন তো এরকম পার্টি খুব হামেশাই দিতিস, আর এখন শালিনীর মন ভালো করার জন্য এই পার্টিটা রাখ, আর এই ভ্যালেন্টাইন পার্টিটা হলে আমাদের পরিবারের যারা যারা আছে তারাই নাই থাকবে, এতে অংশগ্রহণ করবে। রোহিত মনে মনে ভাবে যে ফুলকি সেদিনের পর থেকে খুব মন খারাপ, এই পার্টিটা হলে ফুলকির মাথা থেকে আমার বিয়ের চিন্তাটা যাবে, আর ও উল্টোপাল্টা বোকাও ওর বন্ধ হবে। এরপর রোহিত বলে, ঠিক আছে হোক পার্টি, আমি সব অ্যারেঞ্জমেন্ট করছি। রুদ্র ওখান থেকে চলে যায় বাড়ির সবাইকে এই কথাটা বলতে। রোহিত মনে মনে ভাবে যে ফুলকি কোথায় গেছে, কই একবারও তো আমার ঘরে আসলো না, এমনিতে তো চা কফি নিয়ে আসে আমার রুমে, সে কোথায় গেছে? সেই সময় পারমিতা আসে রোহিতকে কফি দিতে। রোহিতকে বলে, ভাই আনো কফি। তখন রোহিত বলে যে ফুলকি কোথায়, ওকে তো সারাদিন দেখছি না। তখন রোহিতের মা আসে। রোহিতের মা এসে বলে, কি ব্যাপার রোহিত, আমি শুনলাম নাকি একটা পার্টি ঠিক করেছিস, আর এই পার্টিগুলো তো তোর বিয়ের পরে হতো, শালিনী যখন এখানে থাকতো, শালিনী আর তুই এই পার্টি করতিস, তারপরে তোরা আনন্দ করার পর দুজনে ঝামেলা করে ঘর বন্ধ করে দিতিস। তখন রোহিত মনে মনে ভাবে যে সে সেই জন্য পার্টিটা দিচ্ছে না, যাতে ফুলকির মন ভালো হয় সেই জন্যই এই পার্টিটা দিচ্ছে।
তখন রোহিত বলে, কেন মা, এই পার্টিটা নিয়ে কি তোমার কোনো আপত্তি আছে? তাহলে বলো, আমি বারণ করে দিচ্ছি। সেই সময় ফুলকি চলে আসে, বলে যে না, কেন পার্টি বন্ধ হবে স্যার, পার্টিটা তো অবশ্যই হবে, আমরা সবাই খুব মজা করব। আর এই পার্টিতে যারা যারা যাকে ভালোবাসে তারা তাদের সাথে মজা করবে, আর অন্য লোকেরা সেটা অনুভব করবে। ফুলকি বলে, তাই না দিদি? তখন পারমিতা বলে যে আমি এসবের কি জানি, তোরা মজা করবি তোরা জানিস। এরপর ফুলকি বলে, ঠিক আছে চলো সবাই আমরা প্ল্যানিং করতে থাকি কালকের পার্টিতে কি হবে। এদিকে পারমিতা রোহিতকে বলে যে ভাই, আজকের পার্টিতে ফুলকি যেন না কষ্ট পায়, তুমি সেদিকে কিন্তু লক্ষ্য রাখবে। তখন রোহিত বলে, আমি যেন সবসময় ফুলকিকে কষ্ট দিই, আমি যে ফুলকির মন ভালো করার জন্য এই পার্টিটা রেখেছি এটা তো কেউ বুঝছে না। সো বন্ধুরা, শালিনী কি এই পার্টিতে রোহিতের সাথে বিয়ের অ্যানাউন্সমেন্টটা করে দেবে? ফুলকি কি সেটা মেনে নিয়ে রোহিত আর শালিনীর জীবন থেকে চলে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।